ঈদ শেষে বাজারে গিয়ে দেখা মিলছে অস্বস্তিকর এক বাস্তবতার। চালের বস্তা, ডালের প্যাকেট, তেলের বোতল কিংবা এক ঝুড়ি সবজি, সবকিছুর দাম যেন হঠাৎ আকাশছোঁয়া হয়ে উঠেছে। শুধু এক সপ্তাহেই বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি বেড়েছে ১৪ টাকা, এখন বিক্রি হচ্ছে ১৮৯ টাকায়। দেশি পেঁয়াজের দাম কেজিতে ১৫ থেকে ২০ টাকা বেড়ে হয়েছে ৬৫ থেকে ৭০ টাকা। মিনিকেট চাল এখন কেজি প্রতি ৮৬ থেকে ৯০ টাকা, আর মোটা চাল ৫৫ থেকে ৫৬ টাকা। সবজির বাজারেও কাঁকরোল, বরবটি, শসা, এমনকি পেঁপে ও আলু ছাড়া সব কিছুর কেজি ৮০ থেকে ১৬০ টাকার মধ্যে ঘুরছে। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য অনুযায়ী, ১৪টি সবজির মধ্যে সাতটির দাম গত এক মাসে বেড়েছে। টমেটো এখন প্রতি কেজি ২৫ থেকে ৪০ টাকায় বিক্রি হচ্ছে, যা ১৫ থেকে ২০ টাকা ছিল। বেগুন ৬০ থেকে ৭০ টাকা, যা ছিল ৫০ থেকে ৬০ টাকা, এবং লাউ ৫৫ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে, যা ছিল ৩৫ থেকে ৪০ টাকা। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh, টিসিবির তথ্যমতে, খোলা সয়াবিন তেলের দাম বেড়েছে ১.৮৪%, খোলা আটা ২.৪১%। দেশি পেঁয়াজের দাম এক লাফে বেড়ে গেছে ৩৮%। ডিমের দাম বেড়েছে ২.৪১%। এতে করে নিম্ন এবং মধ্যবিত্ত মানুষের জীবনযাত্রায় আর্থিক চাপ যেন প্রতিদিন একটু একটু করে বেড়েই চলেছে। বাজারে দেখা যাচ্ছে মানুষের মুখে একরাশ হতাশা আর ক্ষোভ। অনেকেই বলছেন, সরকার কি এখনও সাধারণ মানুষের জীবনযাত্রার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে? কারো কারো মন্তব্য, রমজানে যদি সরকার কঠোরভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে এখন সেই সক্ষমতা কেন দেখা যাচ্ছে না? তবে এই মূল্যবৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কাঠামোগত ও মৌসুমভিত্তিক কারণ। প্রথমত, শীতকাল শেষ হওয়ায় গ্রীষ্মকালীন সবজির সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে। দ্বিতীয়ত, রমজানে ভোজ্যতেলে যে ভ্যাট অব্যাহতি ছিল, সেটি এখন উঠে গেছে। এছাড়া পেঁয়াজ আমদানির অনুমতি বন্ধ থাকায় বাজারে সেই পণ্যটির সরবরাহ কমেছে। তার পাশাপাশি আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়েছে, যার প্রভাব স্থানীয় বাজারেও পড়েছে। অন্যদিকে সরকারের রাজস্ব আহরণের বাড়তি চাপের কারণেও করনীতি আরও কঠোর হয়েছে। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ড. জাহিদ হোসেন বলছেন, আইএমএফের শর্ত অনুযায়ী রাজস্ব বাড়ানোর চাপে সরকার এখন ভর্তুকি কমাচ্ছে ও কর বাড়াচ্ছে। অন্যদিকে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড. জাহাঙ্গীর আলম বলছেন, রমজানে বাজার ব্যবস্থাপনায় যেসব কৌশল নেওয়া হয়েছিল, এখন সেগুলোর অভাব দেখা যাচ্ছে। তিনি আরও জানান, রাজনৈতিক দলের চাঁদাবাজিও বাজার অস্থিরতার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে অনেক ভ্যানে এখনও পাওয়া যাচ্ছে বাসি সবজি কম দামে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেগুলো কতটা নিরাপদ? বাজারে যদি পণ্যের মান নিয়ন্ত্রণ না থাকে, তবে ভোক্তা যেমন ঠকছে, তেমনি ব্যবসায়ীরাও বলছেন, এই হাই রেটের মাল বেচা কষ্ট, মানুষ শুনেই খেপে যায়। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই বাজার কার জন্য? জনগণের জন্য, নাকি কেবল রাজস্ব ও ব্যবসায়িক স্বার্থে পরিচালিত একটি খেলা? কারণ নিত্যপণ্যের বাজারে যখন হঠাৎ আগুন লাগে, তখন দায় এড়িয়ে গেলে ক্ষতিগ্রস্ত হয় শুধুই দেশের সাধারণ মানুষ।